গাইজ, আমি মিতুল ভাই, রাহাত ভাই এবং সদমান ভাই রেডি হয়ে রয়েছি একটা ভার্সেস কাস্টম খেলার জন্য, তাও আবার বাংলাদেশ টপ ওয়ানের রাত ভাইয়ের সাথে। আরটিবি ই স্পোর্টস ফেস্ট 2025 এর একটা টুর্নামেন্ট হচ্ছে, এটা একটা ল্যান্ড টুর্নামেন্ট, তাও আবার হচ্ছে ঢাকা কলেজে। এই টুর্নামেন্টটা শুরু হওয়ার আগে এন্টারটেইনমেন্ট পারপাসে আমার এবং রাত ভাইয়ের মধ্যে একটা কাস্টম ভার্সেস হতে আছে।
রাইটটা রাইট আছে।
ভিতরে আস না।
নাইস নাইস নাইস, আরে সেরা।
একটা ডাউন আছে ভাই। ওরে ভাই, 5 জনে দেখে সব জনে ওরা।
দুইটা ড্যামেজ।
সেরা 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 নক বলে,
ওরে ডাউন ডাউন কর।
নক নক নক, পিছে যাও না।
ও মকো ঢোকো, মকো ঢোকো। ডাইনে চালান।
রাইটে রাইটে স্নাইপারটা।
স্নাইপার আছে রাইটে, স্নাইপারটা দুইটালা।
First blood.
Player পাই গেছি আমি একটা।
সেরা ভাই।
রিজি ভাই দাঁড়া।
একটা ডাউন, একটা ডাউন, হেড লাগাইছি।
এক গুলি রাত
সেরা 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 পাইতাছি গাইস।
আরে আমারে ডাউন করে দিছে বলে।
রাস্তা
এখানে last one, last one, OP.
রাত ভাই।
ও সেরা ভাই, খেলা হবে ভাই।
রাখবে। ব্যাক টু ব্যাক চারটে কিল, আবারও কিন্তু এবার রাউন্ড ঘুরে গিয়েছে। দুটো দলই কিন্তু একদম সমান গতিতে রয়েছে। চেষ্টা।
এগুলারে নিয়ে আনে। স্নাইপারটা এখনো কিন্তু ইয়াতে আছে, ওই হিল করতেছে। সুন্দর সুন্দর সুন্দর, আরেকটা।
সেরা সেরা সেরা, ওপি ভাই, ওপি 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 হয়ে গেছে।
এই যে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে ভাই।
আরে দুইটা ডাউন।
আরেকটা আছে, এটা নে রাহাত, সেরা।
ও সেরা ভাই, last one.
এ last one Sniper.
আরেকটা আছে স্নাইপারটা, জাস্ট নিতে
পারবি পারবি
Relax relax.
পারবি, নিতে পারবি তুই স্নাইপারটারে।
OP OP ভাই, হয়ে গেছে, হয়ে
এর সেরা। আরে ভাই দে দে, লাগা লাগা।
পারবি পারবি।
গেছে, হয়ে গেছে।
মুখে যা, মুখে যা, মুখে যা। ওর কাছে গ্লু নাই, গ্লু নাই।
ও
সেরা।
আরে নাইস।
ভাই, কি খেলা দিল ভাই, 2 versus 4 খায়।
দুইজনেই বলে মাইরা দেই ভাই। দুইটা ডাউন ভাই।
আর ঢোকেন জি ভাই, আসেন আসেন।
ভিতরে ভিতরে
আমি ভিতরে আটকে গেছি ভাই।
জি ভাই, ভাই ওয়ালে ভিতরে দিয়ে দেন, ওয়ালে ভিতরে দিয়ে দেন।
মিতুল ভাই, ওই যে হিল দিয়া দিছে একটারে। স্নাইপার এক গুলি আছে, সব হিল দিয়া দিবে।
ভাই ওয়ালে ভিতরে দিয়ে দেন। ভাই ঢুকেন, ঢুকেন ভাই, ঢুকেন।
বুঝলি ভাই,
First blood. Double kill.
Down আছে।
এবার পারবেন, এক গুলি, সব এক গুলি।
সব এক এক গুলি আছে, পারবেন পারবেন।
আল্লাহ, স্নাইপার হিল করে লাইছে
আরে আরে সব বলে এলাই ভাই, আমি
Triple kill.
ভাই, সব উঠা গেছে গারে।
আটকাইছিলাম ভাই, কেমনে।
Damage damage damage. পিছনে স্নাইপারটা, পিছনেরটা মারেন না।
ডাউন ডাউন
স্নাইপারটা সুন্দর সুন্দর, দুইটা, 2v2 2v2
দুটো ডাউন।
সেরা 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 সেরা
আরে
ইজি মারতে পারবেন।
সেরা সেরা,
স্নাইপার স্নাইপার, আরে স্নাইপারটা মাইরেছে।
রাহাত পারবি পারবি, তুই মার।
হিল দিতেছে, হিল দিতেছে।
স্নাইপারটা হিল দিতেছে, তুই যা রাইটে যা।
আমার এক সেকেন্ডে ধর। আচ্ছা যা যা যা, সব হিল দিয়া দিবে।
Double kill.
সবগুলা ড্যামেজ।
ওরা আস দিতেছে এখন।
রাজ দেখ, রাজ দেখ, এসে বসে।
ঢুকতে দেন।
ঢুকতে দেন, ঢুকতে দেন।
এই জায়গায় তিনটা player,
Damage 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 damage.
সবগুলো ড্যামেজ।
না না না,
একটা ড্যামেজ ছিল। আমি স্কালার মারছি, স্কালার মারছি, ঢুক।
বলে বলে গেছি ভাই। Down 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 down, head খাইছে একটা।
সেরা সেরা, ওটাই নক
ইচ্ছা করে এসেছে, ইচ্ছা করে এখানে, ইচ্ছা করে এখানে।
নক। কি দিয়ে মারছে?
সেরা সেরা
সেরা।
তুমি আসেন এক ধরে
সেরা সেরা সেরা, আরেকটা। ও ভাই
আরে নাইস ভাই।
Double kill.
ফায়দা ফেলছেন ভাই। ওরে
নক হতে হয়েছে এন্ড মিস্টার ট্রিপল আর এর কাছে রাত ভাই ওয়াইটি আরো একটা রাউন্ড হেরে গিয়েছে।
সাদমান ভাই যেদিকটা জাম করতেছে ওদিকটা জাম করতেছে, কিন্তু আমি আর পারিনি, নিচে পড়ে গেছি ভাই।
ওরা কি সব রাইটে?
লেফটে যেতেছে একটা।
রাইটে কেউ আছে?
স্নাইপারটা দেখছি মনে হয়, স্নাইপারে মনে হয় এখানে দেখছি।
রাইটে কেউ আছে? স্নাইপারটা দুই তলায়, স্নাইপারটা দুই তলায়।
এই পাশেরটা আমাকে এইম দিতেছে, এই পাশেরটা।
আরে কোন দিকে বেরোছে? সমস্যা নেই। খুব কি করে রাত দিছে।
ভিতরে
কভার দেন ওনারে, পিছনে কভার দেন না
নক
এটা নাম, এটা নাম।
সেরা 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 ভাই, ওপি ওপি। এ নিচে নিচে, ঘরের নিচে সবগুলা।
First blood.
ভিতরে আয়।
নক নক।
এটা ধর।
Double kill.
আরেকটা।
আরে রে রে
আরে ভাই
ভাই,
ভাই,
এটা এটা মনে, ওরে
Triple kill.
গুলি লাগলো না আবার।
ওরে মিতুল ভাই
Another round for team Mr. Triple R.
আমার সামনে স্নাইপারটা।
আপনার ক্লোজে বলে ধরবো, ওইদিকে যাবো। মিতুল ভাই আসতেছি আমি
দেখেন পরে মনে
ভাই। এখানে তিনটা, এখানে তিনটা।
ভাই আবার সব আম করে মারে ভাই, দূর ওয়ান না সব।
বাপ
First blood.
আপনার পিছে পিছে মিতুল ভাই। ওরে সেরা
কোথাও দিকে মনে সব কিছু আগান আগান সামনে আগান।
সেরা সেরা, দুইটা ডাউন, দুইটা ডাউন, দুইটা ডাউন।
নক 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 নক, দুইটা নক, দুইটা নক, 2v2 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 2v2। এই যে দাঁড়ায় রয়েছে, দাঁড়ায় রয়েছে সাদ্দাম ভাই।
রাশ করেন, রাশ করেন। আরে এইখানে সাদমান ভাইয়ের জন্য দাঁড়া ছিল
বুঝছি ভাই, দাঁড়া আছে, হেড মারা দিছে।
Double kill.
ভাই।
ওয়ালটা পড়ছে যা পিছে ওর।
পারবেন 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 পারবেন, ড্যামেজ এগুলো।
কারের করে তিনটা ফিনছে একটা
আমার দুইটা লাইব, আমার দুইটা লাইব। তোর এক কাজ কর না, দেখ আর পাবি নাকি।
আসবো মিতুল ভাইয়ের দিকে যাবো
তা আমার দিকে না, আমার দিকে না, আপনারা আপনাদের মতো খেলেন।
না না না,
আমার রাত দিবে।
ভাই। ভাই ভাই
ধরো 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 ধরো,
আরে ভাই দুই সাইড থেকে মার খাইতেছি।
First blood.
পারবেন ড্যামেজ শর্টেরটা গেছে। হ্যাঁ শর্টেরটা, হ্যাঁ
Triple kill.
Damage damage.
মুখগুলো ধরেন,
এক গুলির কি রে?
দেখো দেখো দেখো,
দিব দিব, নামবেন নামবেন।
না না,
এই মুখরে নিয়ে আসেন না
হ্যাঁ
স্কালার মারছি দেখ।
দাও
গেছে একটা।
এক গুলির, এটা এক গুলির, ঠিক আছে।
First blood.
তারা
রাতে একা। কোন জায়গায় প্লেয়ার গুলো কই?
ভিতরে ভিতরে রাইট মারবে, রাইট মারবে, রাইট মারবে ভাই।
ঢুকেন ঢুকেন।
ও এই পাশে একটা ছিল।
এই
সেরা সেরা সেরা, ওপি।
দেখ,
বুঝছে,
মার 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 মার।
ডাউন।
আসেন
দাও দাও
ভাই আমারটা স্কোপ করে মারতেছে।
আরে কি রে, দুইটা প্লেয়ার কেমনে?
Double kill.
দুটা তো ইন্ডিয়া দিছে না, আল্লাহ দেখেন নাই।
Double kill.
150 খাইছে এটাই।
আরে না, আমি ভাবছি ওই পাশে ডাউন। তোর বাল, কি করলাম এটা? আমার জাস্ট এই ডাউন বলে জায়গা ভাই, আল্লাহ।
সেরা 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 ভাই, এটা আছে, একটাই আছে, পারবেন
সেরা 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 সেরা।
Kill.
রাজ দিয়ে দেন ভাই, ওয়াল মেডিকেল রাজ দিয়ে দেন, মেডিকেল রাজ দিয়ে দেন ভাই, রাজ দিয়ে দেন, ওয়াল মারেন।
ভাই। এটা ক্লিয়ার দেন, মারেন।
পারে না, দেন রাজ দিয়ে দেন, রাজ ওয়েট করলে সমস্যা, ও স্নাইপার প্লেয়ার
ও মেডি করতেছে এখনো, মেডি করে ফেলে সমস্যা।
ভাই মরবেন রে ভাই, কিলো দিয়ে দিতে পারে।
হিল দিতে গেছে মনে হয় না, এবার
না না, ওই জায়গায় ওই জায়গায়
এখন যাচ্ছি, এখন যান, এখন যান, এখন যান, এখন যান।
হিল দিতে গেছে, এবার হিল দিতে যান যান যান, পাই গেছে পাই গেছে।
গেছে,
ডিজেবল মারে দেন, ডিজেবল মারে দিন,
আসবে ভাই, পারবেন
ওর কাছে গ্লু নাই, ওর
ডিজেবল মারে দিন।
ইজি।
কাছে গ্লু নাই ভাই। যান যান যান, রাজ দিয়ে দেন।
এই তো সেরা করে।
Double
আরে ভাই সেরা,
ভাই,
সেরা সেরা।
ও ভাই।
বেস্ট ভাই বেস্ট।
বিভিন্ন টুর্নামেন্টের বড় বড় জায়গাগুলোতে সাকসেস, বাট এবার তিন তিনটে প্লেয়ারকে হারিয়ে মিস্টার ট্রিপল আর শেষবারের মতো নিজের হেলথটুকুকে রিকভার করছে, কারণ এরপরে হেলথ রিকভার করার আর সুযোগ হয়তো বা পাবে না।
Triple kill.
এন্ড 1v1 একটা ব্যাটেল হবে, বিরাজ ভার্সেস মিস্টার ট্রিপল আর, একদিকে শর্ট রেঞ্জ অন্যদিকে স্নাইপার, রাশার ভার্সেস স্নাইপারের লড়াই হবে। একটা ভালো সাপোর্টিভ রাশার মিস্টার ট্রিপল আর, তার এগেনস্টে রয়েছে বিরাজ। Let's see স্নাইপারের ড্যামেজ গুলো কতটুকু ভালোভাবে জুড়তে পারেন তিনি। এন্ড একটা সিঙ্গেল স্নাইপার আমার মনে হয় মিস্টার ট্রিপল আর এর কাছেও রয়েছে। বিরাজ ভার্সেস ট্রিপল আর এর ফাইটটা কিন্তু অনেক ইন্টেন্সিভ হতে যাইতেছে ভাই। মিস্টার ট্রিপল আর আর্মি তারা চায় তাদের এই সেরা কন্টেন্ট ক্রিয়েটর বিরাজকে টেক ডাউন করুক, বিরাজ প্রথম সরকারি করবে
Double kill.
Mister triple আর, এবং সে ওয়াইপ আউট করবে বিরাজকে। And it's 5-5, Mr. Triple R is the hero.
Guys, ভালোবাসা আপনাদের কাছ থেকে পেয়েছি অনেক, কিন্তু এই প্রথমবারের মতো আমি লাইভ কোনো রিয়েকশন পেলাম, আর এই রিয়েকশনটা মন একেবারে ভরিয়ে দিয়েছে ভাই। যারা যারা ওইখানে ছিলেন আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ এত এত চিয়ার্সের জন্য, এত সাপোর্টের জন্য এবং স্পেশালি এত অসম লেভেলের রিয়েকশনের জন্য। Thank you.
আস্তে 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 আস্তে,
ওরে স্নাইপার ডাউন,
ডাউন স্নাইপার
আর দিতে পারবেন না।
সেরা সেরা।
স্নাইপার গেছে বলে।
First blood.
আসতে দেন, আসতে দেন, আসতে দেন, এগুলো আসতে দেন।
যাক যাক, আহুক আহুক আহুক, ওরা আহুক, ওরা আহুক। জুন ওইদিকে, জুন ওইদিকে ভাই, কেউ নক খাও না।
ওই রাত
স্কালার মারছি রাহাত, স্কালার মারছি রাহাত, মারিস।
ড্যামেজ।
পিছন দিয়ে মারে আমারে। নেন
গেছে,
নক, সেরা নক।
আমার ইজি ইজি আসেন, ইজি আসেন, ইজি আসেন, আমার ইজি।
আমি আসি, আমি আসি।
এটা মরে নাকি? Down. Last player, last player, last player ভাই, হিল দিতেছে, ইন্ডিয়া দিতে।
রিজু দেখেন রিজু ভাই,
ভাই ঢুকেন ভাই, ঢুকেন না।
সেরা।
সেরা।
Damage damage.
Last one.
ওরে
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
Double.
এন্দে বেটা, এন্দে বেটা, দাঁড়ান।
এদিক দিয়ে বেরোবে।
আরে মরে না কেন কোনটা রে ভাই?
এন্ড শেষ করে দেওয়া হবে আরো একবার বাংলাদেশ টপ 1 কে। মিস্টার ট্রিপল আর এর ফেভারে যাবে 6-6টি রাউন্ড।
রাইট আসছে, আরে মারেন
ডাউন ডাউন।
এরা
এটা সেরা একটা নিল,
আমি দিতেছি, আমি দিতেছি।
আবার উপর যাচ্ছে।
নক, দুটো নক, সব শেষ, সব শেষ।
আসো।
Blood.
আরেকটা আছে, আরেকটা আছে,
কই গেছে কই এটা?
Double kill.
আরেকটা কই, আরেকটা কই দেখ।
এই যে নিচে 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 নিচে।
নিচে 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 মনে হয়, নিচে নিচে, এই যে হ্যাঁ নিচে।
ড্যামেজ আছে।
Double kill.
আরে ভাই সেরা ওপি
ওরে ভাই, লাস্ট কিলটাও বলে আমার। Let's go. সেরা খেলা দিছেন ভাই, সেরা খেলা দিছেন, সেরা খেলা দিছেন।
এমভিপি মেরে দিয়েছি রে।
কি রে ভাই? এন্ড মিস্টার ট্রিপল আর এর জন্য একটা বুইয়ার রাউন্ড হতে যাচ্ছে, একটা বুইয়ার রাউন্ড। ট্রিপল আর শেষ নকটি নেওয়ার চেষ্টায় এগোবেন, যাবেন, ড্যামেজ ডেলিভার করবেন। The booyah from the side of team Mr. Triple R with a massive performance. Triple R, what a show! Triple R, Triple R, and Mr. Triple R.